24 টাকা। ভেবেছি এগুলো নিয়ে আসি এত 70 আর 24 কত হয় বাবু? 94 টাকা একটু বেশি।
কি খাচ্ছ তুমি? মগে মগে কি খাচ্ছ?
জল দিচ্ছি।
ইস, জল দিয়েছি। এটা এখানে রয়েছে তোমাদের চিয়া সিড, খাও, খেয়ে পেটটাকে কমাও। ঘড়িতে বাজছে এখন তোমাদের প্রায় 10:30 11টার কাছাকাছি। শিবানীদি এখনো আসেনি। এই যে তোমাদের গোল্ডের জামা কাপড় মেলে দিয়েছি, মেলে দিয়ে ভাবলাম আমি একটু বারান্দায় আসি, কারণ শীতকালটা যত এগোবে না এই বারান্দায় আসার মজাটা তত ফিল করা যাবে। কারণ খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি রোদ্দুর এখানে পড়ছে, আর এই রোদ্দুর আসলেই মনে হয় পিঠে খাবো, এটা খাবো। তো আমার সকাল থেকে প্রচুর পিঠে খেতে ইচ্ছা হচ্ছে। সেদিনকে মেলায় গিয়ে দুটো পিঠে খেয়েছিলাম, জানি না আবার কবে পিঠে বানাবো, পিঠে খাবো। তো চলো এখন ঘরের ভেতর যাওয়া যাক, প্রচুর প্রচুর কাজ রয়েছে। আর সব থেকে যেটা আমার খারাপ লাগছে সেটা হলো আমার দুখানা বাসন ছিল দুধের, তোমাদেরকে তো আগের দিন দেখালাম। একটা তো পুড়ে ছারখার হয়ে গেছে। কালকে রাত্রে আবার দুধ বসিয়েছিলাম, বসিয়ে তোমাদের গোপীচন্দ্রকে দিতে যাবো, আবার দুধ পুড়ে গেছে। তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো দুধ পুড়ে যাওয়া কি শুভ না অশুভ? আমার কি মনে হচ্ছে শুভ লক্ষণ না অশুভ লক্ষণ? দুধ বসালেই পুড়ে যাচ্ছে। দাঁড়িয়ে থেকে থেকে যে দুধটাকে গরম করবো, তোমাদের লিটল গোল্ড পায়ের কাছে ঘুরবে, ওর বাবা খাটের উপর নিয়ে বসে থাকে, ধুপুস করে যদি পড়ে যায়, ওই বসিয়ে রেখে এসে ওখানটায় বসে থাকি, ব্যাস আমার এই সাড়ে সর্বনাশটা হয়। গাছগুলো অনেকখানি তরতাজা আছে, আজকে এখন এসে এদেরকে একটু জল দেবো, দিলে আর একটু তরতাজা হয়ে যাবে। এই গাছগুলোতে খুব সুন্দর সুন্দর ফুল ধরে, বাট এখন কটা ফুল ধরা বন্ধ রয়েছে। খাটটার অবস্থা খুবই খারাপ হয়ে রয়েছে, কালকে সারাদিন গোল্ড দলাদলি করেছে। আর এখানে যে জামা কাপড় মেলেছি এখনো সেগুলো শুকানোর নাম নেই, এপাশেও কতগুলো রয়েছে। পুদা এই ঘরে মশা স্প্রে দিচ্ছে, ভয় হয়ে গেছে মেয়েকে এত পরিমাণে মশা কামড়েছে, ওনার ভয় হয়ে গেছে, উনি এসে স্প্রে করতে। আর দিও না, অনেক হয়েছে। এটা আমার সকালে ব্রেকফাস্ট। তোমাদের লিটল গোল্ডও দাঁড়িয়ে আছে খাবে বলে, খাবে একটু খাবে, অনেকবার চেষ্টা করছে হাত দিয়ে খাবে বলে, আমি বলছি না। কি মা এটা কি খাবে তুমি? না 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 না, ঝাল খায় না খায় না, লেগেছে হাতে একটু লেগেছে, ওই দেখো ওই মজা পেয়েছে। বাবা তোমাদের গোল্ডের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও একটু খেলবে, প্রিয়া এসছে, শ্রেয়া এসছে, ওদের সাথে একটু খেলবে।
এখন খেলবে।
নামো, এই যে টক দই নিয়ে এসে, আমার মুখে মাখা টক দইটা মানে এক মাস আগে সেইটাই মুখে মাখছি, আর কালকে মেখে দেখি এখানে লাল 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 কি উঠেছে, এবার ভয় পেয়ে গেছি। আজকে নতুন টক দই আনিয়েছি, উপটান ফেস প্যাক যেটা সেটা মাখবো তাই।
হ্যাঁ, টাটকা টাটকা দই মাখবে।
রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, না নামো। ও শ্রেয়া দিদি করে নিয়ে কাজ। চলো তুমি একটু খেলো, ওপাশে খেলো, ওই পাশ হয়ে গেছে। ওদেরকে এখন পাঠিয়েছি যে তোরা যা, গিয়ে অফিস থেকে ঘুরে আয়, তাড়াতাড়ি আসবে, 10 মিনিটে ওর তেল মাখিয়ে চান করিয়ে দেবো।
বাবা, পাপা পাপার কাছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখানে রয়েছে তোমাদের লিটিল গোল্ডের খাবারের যে সবজি, সেই সবজি। আর এখানে রয়েছে শিম কুচানো, কালকে রাতে কুচিয়ে রেখেছিলাম। আর এখানে রয়েছে তোমাদের পেঁপে আর আলু, মানে কি দিয়ে কি করবো বুঝতে পারছি না। মুগের ডাল খানিকটা সিদ্ধ করা রয়েছে, তো ওইটা দিয়ে ভেবেছি পেঁপের ডালটা রান্না করবো। আর চিংড়ি মাছ কতগুলো বের করেছি ওই দিয়ে, আর হলো আলুটা দিয়ে রান্না করবো। আর এটা যেন কি, ও মায়ের পাঠানো ফুলকপির রসা রয়েছে, ওই ব্যাস। আজকে আর আমার দ্বারা হচ্ছে না, অনেক কিছু হয়ে গেছে। আর এটা হলো একটু গরম জল। আর এটা রয়েছে তোমাদের মায়াপুরের কুকিজ। আর কালকে রাত্রে এটা গোল্ড দুবার আছাড় মেরেছে, মেরে অলমোস্ট এই সাইডে বিস্কুটগুলো শহীদ হয়ে গেছে। তো যেগুলো ভালো ভালো আছে সেগুলো সবাইকে দেবো, কারণ আমি আসার সময় তো কিছু কিনতে পারিনি। তা এখন এসছে যখন বিস্কুট সবাইকে দিয়ে খাবো। এটা প্রসাদ নেই, এটা নর্মাল রয়েছে, আমরা চা খাওয়া সবার সাথেই খেতে পারবো। তো এটা হলো শিবানীকে দিচ্ছি, ওরা খাবে। এদের সাথে বসে বসে এখন গল্প চলছে, দেখো গল্প শেষ হয়নি এখনো। ওরে বাবা, ওরে বাবা। লিটিল গোল্ডের স্নান টান সব হয়ে গেছে। বাপরে বাপ, স্নান করার সময় এত পরিমাণে কেঁদেছে, দেখো বসে আছে কিভাবে। কি হয়েছে, কি হয়েছে? দুষ্টু করেছো কেন স্নান করার সময়? স্নান করার সময় দুষ্টু করেছো কেন? হ্যাঁ, দুষ্টু করেছো কেন? দুষ্টু করেছো তুমি স্নান করার সময়? বাবা, ঘড়িতে বাজছে দুপুর 2টো। আমার মতন নাকানি চবানি অবস্থা মনে হয় কারো হয়নি। মানে সিঁদুর মিঁদুর ঘেটে আমি একদিকে, সিঁদুর একদিকে, কি অবস্থায় আছি দেখাচ্ছি দাঁড়াও। ডাল অর্ধেক রান্না হয়েছে, চলে গেছি। গোল্ডের খাবারটা ফুল হয়ে গেছে, ভাতও উপর দেওয়া হয়নি। আর ওখানে তোমাদের গোবুদা মাংস নিয়েছিল, সেগুলোকে কোনোভাবে ম্যারিনেট করে নিয়েছিল। তো বাবা স্নান করে পুজো দেয়া, তোদের গোলকে খাওয়ানো সব হয়ে গেছে। এখন এই যে গোল্ডের বাবা এসেছে, গোল্ডের বাবাকে খেতে দেবো, দিয়ে একটু রেস্ট নেবো। প্রচুর পরিমাণে নাকে সর্দি হচ্ছে, মানে আমি কথা বলতে পারছি না, মাথা একটু জ্যাম হয়ে রয়েছে, হাসতে গেলেও মনে হচ্ছে কষ্ট হচ্ছে আমার। এই এদিকে একে যাও, যাও চান করতে যাও।
দাদা খুব দুঃখ পেয়েছে।
গোবিন্দ মুখে মেখেছে, তুমিও মুখে মাখো, যাও।
দাদার সাথে কথা বলে।
গোবিন্দ ট্যান হয়ে গেছে, গোবিন্দ ফেস প্যাক মেখেছে।
তোকে একটা জুতো পাঠাচ্ছি দেখ।
স্নান করবে না বলে যত রকমের বাহানা করা যায়। বাবা, ঘড়িতে বাজছে এখন প্রায় 6:45টার কাছাকাছি। আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর গোল্ডকে নিয়ে বকা বকি করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি। আর গোল্ড একবার এপাশে একবার ওপাশে এই করে করে এখন টায়ার্ড হয়ে একটু ঘুমোচ্ছে। ও ঘুম থেকে উঠলে ওকে খাওয়াবো, খাইয়ে একটা ইন্টারেস্টিং জায়গায় যাবো, তোমাদেরকেও নিয়ে যাবো। তো আমি আর তোমাদের লিটিল গোল্ড এখন একটু রেডি হয়ে গেছি, সেই যেখানে যাবো বলেছিলাম সেখানে যাওয়ার জন্য। চলো তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। মশা কামড়ে মুখটা ছারখার হয়ে গেছে, তারপর হিট, গুড নাইট সব এসছে, তার আগে পর্যন্ত আর কিছু আসেনি। হ্যাঁ, তোমাকে ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখছে।
কেন? Tata tata. তুমি ছিলে কোথায়? দুধের প্যাকেটটা হাতে নিয়ে কোথায় একটা লুকিয়েছিল, যদি যেতে না হয় তার জন্য। এই যে অ্যাকচুয়ালি যাচ্ছি হলো এই যে বাসনগুলোকে পুড়িয়েছি না, এগুলোকে ঢাকতে, এগুলোকে বিক্রি করে নতুন বাসন আনতে। চলো। ফাইনালি আমরা সেখানে চলে এসেছি সেই পুরোনো বাসন পাল্টে নতুন বাসন নেওয়ার জন্য। তো দেখা যাক কি কি নিই। এইগুলো হলো পুরোনো বাসন, এগুলো আগে দেখায় তারপর। এইগুলো হলো স্টিল। স্টিলের কত গ্রাম হয়েছে? ই মা, এইটার ওইটা নাকি 24 টাকা, 24 টাকা। ভেবেছি এইগুলো নিয়ে আসি এত বড়। 70 আর 24 কত হয় বাপু? 94 টাকা। এগুলো বিক্রি হট্টা করে। আরে পুড়িয়ে এমনই ফেলেছি, এটা পোড়াতে পোড়াতে মানে এক মাস আগেকার, এ আর তুলতে পারিনি। কাজের মাসে বলেছে তুমি পাল্টাও আর নাহলে বিক্রি করো। আর এটা কালকে রাতে করে ভয়ের চোটে তাকে দেখানোর আগে নিয়ে চলে এসেছি, বিক্রি করে নেবো। তাই এমনি সময় খুঁজে পাওয়া যায় না, যেই কোনো জিনিস বিক্রি বা পাল্টাতে আসবে তখন তোমাদের গোপীচন্দ্র এসে অ্যাডভাইসের পর অ্যাডভাইস দেবে, এটা এরকম হতো, ওটা ওরকম হতো, সেটা সেরকম হতো। এবার ওই যে স্টিলের একটা পাড়া হচ্ছে। কি অবস্থা, এই মেয়ের বিয়ের কলসি কিনছো? দেখে এদিকে ঘোরো, একটু ঘোরো। ফাইনালি আমার ওটা পাল্টানো হয়ে গেছে। পাল্টে আমি একটা দেখতে পেলে সসপ্যান নিয়েছি, যেটা পুরো অপ্রয়োজনীয়, আমার কাছে অলরেডি অনেকগুলো আছে। কি করবো, পাল্টে কিছু তো নিতে হবে, দেখাতে হবে, মানে একটা নমুনা যে আমি এটা পাল্টে এটা নিয়েছি। সন্ধ্যেবেলা 2 পিস জিলেপি নিয়ে এসেছে, তার ভেতরে এক পিস তুমি খেলে, এক পিস আমার মুখে দিলে না। এখন জিলেপিটা নিয়ে এক প্যাকেট দুধটা কোথায় রাখলাম জানো? ও সিকিউরিটি পয়েন্টে। এই যে ময়না, ময়না, ইস তুমি দুধু খাবে, ওইটাতে নিয়ে গিয়ে তোমার জল গরম হবে ওটাতে। ওটা বেসিক্যালি গোল্ডের জল গরম পারপাসেই লাগবে, হাতল না হলে না সবসময় তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সারাশি ইউজ করা যায় না।
একটু শিখিয়ে টিখিয়ে দিবি।
কি হাসি পাচ্ছে, ও খুব হাসি পাচ্ছে।
মুখে হাত দিয়ে কেন এমনি এমনি আছে।
কি হচ্ছে, পড়ে গেছো? ওঠো। মোজাটাতে হিসু করে মোজাটা পুরো শেষ করেছে। আর তোমাদের গপুদাকে ওখানে কফি দিয়েছি, আর এইখানে হচ্ছে সেই কাবাবগুলো ফ্রাই করা চলছে।
না স্কুলে।
স্কুলের ফ্রেন্ডের ওই যে বার্থডে, যার জন্য এই যে পাঞ্জাবিটা বানিয়েছিল, পাঞ্জাবি এই যে।
এটা দাদার সাইজে কি
হ্যাঁ
এই পাঞ্জাবিটা লুজ হচ্ছে নাকি রে?
করে?
কেন তুমি ঠিক মতন পড়ো? দাদা সাইজ তো, দাদা পড়ে তো।
একটু বড় ঠিকই আছে পাঞ্জাবি, ওটা ধুলে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ
এটা কি কাপড় চকচক করছে?
খারাপ লাগছে না।
ও ওটা পুড়ে গেল না, আবার এটা বানিয়েছে।
ও এটা ইয়ে কাপড়, এই যে।
ওর পিপি ওই চকলেটের বলস গুলো খেয়ে নিচ্ছে, তাই পিপিকে বলছে ওই যে না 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 পিপি খাস না, পিপি খাবে না মা, পিপি খাবে না, না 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 বলো না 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 না।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
ও খাবে, ও খাবে। ও দাদা খাচ্ছে, তোষান খাচ্ছে, তাও তোষানের দিকে এইভাবে তাকাচ্ছে, আমার দিকে, মা সব খেয়ে নিচ্ছে, দাদা খেয়ে নিচ্ছে মা। আ করেছে, আ করেছে।
এই নে।
গোল্ডের বার্থডে মানে পোস্ট যে বার্থডেটা হয় বিয়েতে বার্থডে সেলিব্রেশনের এখন নেমন্তন্নের লিস্ট বানানো হচ্ছে। তা বড় বলেছি, বড় বলছে কি লিখবো কি লিখবো, আমি বলছি শুরু করো, আমার বাপের বাড়ি দিয়ে শুরু করো আগে নেমন্তন্ন, বাপের বাড়ি দিয়ে আগে শুরু করো, করে দেখো কজন হয়, তাই লিস্ট বানানো হচ্ছে।
বাপের বাড়ি আগে নে বল। বাপের বাড়ি কি কি লিখবো? বাপের বাড়ি, বাপের বাড়ি কজন?
বাপের বাড়ি কজন? বাপের বাড়ি তিনজন।
ও বাপের বাড়ি
এবার তারপর ঝুনু কাকি পরপর সব ধরো, ধরে এখন লিস্ট বানানো হবে।
পাচ্ছে।
খাও খাও প্রসাদ খাও, কাকা দিচ্ছে তো,
মা প্রসাদ খাও, হাত পাতো, হাত পাতো দাও।
হাত পেতে নাও। ও বা পালাচ্ছে।
খোলা।
দিনের তো 24 মানে কা কা কা, এবার কাকা প্রসাদ দিতে এসছে, এবার কোন দিকে পালাবে? না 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 না,
এ কি দোষ
চা চা পিওর দুধের চা,
দরজাটা আটকে আসো তো, দরজাটা আটকে আসো তোষান, দরজা আটকে
কি
পিওর গরুর দুধের চা।
দৌড়া।
ইয়ের গরু দুধের চা দিবি তো, কাপ প্লেটের চা দিবি ভালো। কফির থেকে আমার তো খুব ফেভারিট চা, তো আমি কফি দু চোখে কাটা, আমি কফি দেখতে পাচ্ছি না।
ওইভাবে আমরা মাটির কাপে চা দেবো।
আচ্ছা মাটির কাপে, হ্যাঁ দিয়ে আসছি তোমার মাটির কাপে চা।
মাটির কাপে চা দিবি, আর রেশমি কাবাব আছে না, ওই রেশমি কাবাব করবি।
হ্যাঁ, রেশমি কাবাব। এখন মাংসের দাম কম আছে, রেশমি কাবাব করবো।
মাংস ভালো না, ওরা খেতে ভালো লাগে। পোড়া যে রেশমি কাবাব, ধনে পাতা দিয়ে যেরকম করে নরম তুলু তুলু থাকে, বড় বড়
হ্যাঁ হ্যাঁ,
উফ উফ উফ,
টাইপের দেয়, ওইটা করবি।
ওটাই করবো।
আর ভেজের মধ্যে একটা ভালো আইটেম করবি, পনির, ওই একটা আস্ত পনিরের ধরো না, পনির দিয়ে তরকারি দিয়ে একদম ফুলকপি দিয়ে বেশ মাখিয়ে বেশ করে না, বেশ বুঝিস নি কি বলেছি, ছানার মতো চটকে যে বড় বড় বল টাইপের মতো ভেজ বল, ওইরকম টাইপের একটা দুটো আইটেম করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
বিস্কুট।
গোপাল একটু রোগা হয়ে গেছে।
গোপা একটু লম্বাও হয়েছে।
হ্যাঁ রোগা।
হ্যাঁ, লম্বা।
চলে গেছে পিপি, চলে গেছে, চলে গেছে পিপি। ঠিক হয়েছে, তোমাকে নিল না, নিল না তোমাকে মা। তুমি যাবে পিপির সাথে যাবে? আসো এদিকে চলে আসো, আসো আসো আসো, টাটা করে দাও, টাটা করে দাও। কি হয়েছে? ওর পিপি যে স্টোল রেখে গেছে, আমি যে নিয়ে দাঁড়িয়ে আছি। দেখো দুজনের অবস্থাটা একটু দেখো কিভাবে রয়েছে। এ মোবাইল ঘেটে যাচ্ছে আর এ কাঁধের উপর হাত দিয়ে মোবাইল দেখে যাচ্ছে। ও আবার ড্যান্সও হচ্ছে, রবীন্দ্রসঙ্গীতের সাথে আবার কি ড্যান্স এটা? আসো, আসবে না? এসো এসো মা, এসো এসো।